টেট উত্তীর্ণ চাকরি প্রার্থীদের অবিলম্বে নিয়োগের দাবিতে সমাবেশ ও ডিপিএসসি অভিযান। সোমবার বহরমপুর টেক্সটাইল মোড় থেকে শুরু করে পঞ্চাননতলায় জেলার প্রাথমিক বিদ্যালয় পরিষদের চেয়ারম্যানকে ডেপুটেশন জমা দেন টেট উত্তীর্ণ চাকরি প্রার্থীরা। তাদের দাবি, স্বচ্ছভাবে দ্রুত শূন্য পদে নিয়োগ করা হোক।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ নাম্বার 7477799513। পরীক্ষা দিয়ে পাশ করেও হয়নি নিয়োগ, চাকরির আশায় কেটে গিয়েছে 28 মাস। তাই প্রাথমিক টেট উত্তীর্ণ চাকরি প্রার্থীদের অবিলম্বে নিয়োগের দাবিতে সমাবেশ ও ডিপিএসসি অভিযান। সোমবার বহরমপুর টেক্সটাইল মোড় থেকে শুরু করে পঞ্চানন তলায় জেলা প্রাথমিক বিদ্যালয় পরিষদে মিছিল করে গিয়ে চেয়ারম্যানকে ডেপুটেশন জমা দেন টেট উত্তীর্ণ চাকরি প্রার্থীরা। অভিযোগ, 2022 সালে প্রাথমিক টেট উত্তীর্ণ চাকরি প্রার্থীদের এখনও কোনো নিয়োগ হয়নি।
পরীক্ষা দিয়ে স্বচ্ছভাবে পাশ করে আজ আমরা 28 মাস বসে আছি, আমাদের কোনো নিয়োগ নাই, কোনো নিয়োগ নাই। আমরা প্রত্যেকে, অনেকে আমাদের বয়স 35, 38, 39 প্লাস বয়স হয়ে গিয়েছে। আমরা সামনে হয়তো কয়েকটা মাস সময় পাবো। এতদিন ধরে ওয়েট করে, অপেক্ষা করে করে আমাদের ধৈর্যর সীমানা ইয়ে হয়ে গেছে, আমাদের দেয়ালে পিঠ ঠেকে গেছে। তাই সরকারের কাছে অনুরোধ, সরকার যেন দ্রুত আমাদের ব্যবস্থা করুক। আমাদের স্বচ্ছভাবে পরীক্ষা দিয়েছি এবং স্বচ্ছভাবে পাস করেছি। পাস করার পরে আমরা বিগত 28 মাস ধরে বসে আছি, কোনো নিয়োগ নাই।
প্রাথমিক টেটে 1 লক্ষ পদে নিয়োগের প্রতিশ্রুতি দিয়েছিলেন মুখ্যমন্ত্রী। স্বচ্ছভাবে পরীক্ষা হওয়ার পরেও এখনও নিয়োগের কোনো বিজ্ঞপ্তি নেই। তাদের দাবি, স্বচ্ছভাবে দ্রুত শূন্য পদে নিয়োগ করা হোক। অন্তত 50,000 শূন্য পদে নিয়োগ করার দাবি জানান চাকরি প্রার্থীরা।
আমরা 5 বছর অপেক্ষা করার পর 2022 সালে স্বচ্ছ টেট পরীক্ষা দিয়েছি, আমাদের ওএমআর রয়েছে। তারপরেও আজকে 3 বছর হয়ে গেল, 2025 সাল, আমাদের এখনও অবধি নিয়োগ বিজ্ঞপ্তি বেরোয়নি। মাননীয় মুখ্যমন্ত্রী বিভিন্ন রাজনৈতিক সভা থেকে আমাদের প্রতি প্রতিশ্রুতি দিয়েছে যে 1 লক্ষ শূন্যপদে নিয়োগ হবে, কিন্তু আজও প্রাথমিকে কোনো শূন্যপদে নিয়োগ নেই। তো 1 লক্ষের মধ্যে আমরা 50,000 দাবি করছি, 1 লক্ষ চাইছি না। এবং আমাদের এটাই দাবি যে অতি দ্রুত আমাদের নিয়োগ বিজ্ঞপ্তি দেওয়া হোক উইথ 50,000 শূন্যপদ, এটা হচ্ছে আমাদের দাবি। আর মূলত দাবি রয়েছে অতি দ্রুত আমাদের নোটিফিকেশন প্রকাশ হোক, অতি দ্রুত ওবিসি সমস্যা মেটানো হোক, অতি দ্রুত যেগুলো আইনি জটিলতার কথা বলা হচ্ছে সেগুলোর প্রতি ধ্যান দেওয়া হোক, এটাই বলার। যে আমরা স্বচ্ছভাবে টেট পাস করেও আজকে আমরা রাস্তায়, যাদের টেট পাস নিয়ে প্রশ্ন চিহ্ন এসছে, যাদের বিচারাধীন বিচার ওএমআর নেই, বিচারাধীন বিষয়, তারা আজকে স্কুলে। তো এই জায়গাটা আমাদের প্রশ্ন, আমাদের অপরাধ কি? আমরা দুর্নীতির সাথে যুক্ত নয়, তার জন্য আমরা রাস্তায়। যাদের বিরুদ্ধে অভিযোগ তারা আজকে স্কুলে, এটাই অভিযোগ।
লিভাস লিভাস ফ্যামিলি স্টোরে চলছে এন্ড অফ সিজন সেল। বিভিন্ন নামি দামি কোম্পানির পোশাকের ওপর up to 50% discount. Parx, Park Avenue, Pepe Jeans, Allen Solly, Van Heusen, Mufti, Killer X সমস্ত ব্র্যান্ডের পোশাক কিনুন আর পেয়ে যান আপ টু 50% ডিসকাউন্ট। এছাড়াও নির্বাচিত পোশাকে ফ্ল্যাট 70% ডিসকাউন্ট দিচ্ছে লিভাস। এই সুযোগ নিতে আজই আসুন লিভাস, কাটাই, বহরমপুর, মুর্শিদাবাদ।